আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইচ্ছে দুয়ার চ্যানেলে আবারও স্বাগতম। আমি আজকে লুচি তৈরি করব, তাই নিয়ে নিলাম ময়দা, তারপর নিয়ে নিলাম তেল। ময়দাতে অবশ্যই তেল মাখাতে হবে, তাছাড়া লুচিটা সফট হবে না। তারপর নিয়ে নিলাম লবণ। লবণ অবশ্যই দিতে হবে, তাহলে পারফেক্ট টেস্ট আসবে না। তারপর নিয়ে নিলাম কালো জিরে। কালো জিরে অবশ্যই দিতে হবে অল্প একটু, লুচি বানাতে গেলে কালো জিরে অবশ্যই লাগে। তারপর দিয়ে দিব চিনি। চিনিও দিতে হবে লুচি তৈরি করতে, আমাদের চিনি লাগে, লুচিটা বেশ মজা হয় একটু চিনি দিলে। তারপর নিব ওয়ার্ম পানি। অবশ্যই ওয়ার্ম ওয়াটার হতে হবে, তাহলে ডোটা অনেক সফট হবে এবং আমার খেতেও খুব মজা হবে। তাহলে আসুন আমরা সবগুলি একে একে সব ইনগ্রিডিয়েন্টস ময়দার মধ্যে দিয়ে দিই। এখন কিছু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম লবণ, এবং দিয়ে দিব চিনি। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মেখে নিব। তারপর ওয়ার্ম পানি দিয়ে দিব। সব একসাথে মেখে একটি ডো তৈরি করব। ডো ভালোভাবে মেখে খুব আস্তে আস্তে খুব সফটলি এটা ভালোভাবে মেখে নিতে হবে। হাতে তেল নিয়ে দিয়ে খুব সফট করে এটা মেখে নিতে ভালোভাবে। ডোটা না হলে লুচি ভালো হয় না, অবশ্যই ভালোভাবে ডোটা করে নিতে হবে আমাদের। তারপর কিছুক্ষণ রেখে আমরা লুচিগুলি একে একে করে নিব। এই তো দেখেন লুচির ডো একটু একটু নিয়ে কিভাবে লুচিগুলি তৈরি করছি। হুম অবশ্যই খুব ভালো হচ্ছে দেখতে নিশ্চয়ই। এই তো একটি রুটি একটি লুচি হয়ে গেল। এভাবে আপনারা লুচি বেলে একটি কড়াইয়ে তেল দিয়ে দিবেন। তেল গরম হয়ে আসলে একটু গরম হতে দিতে হবে। গরম হয়ে গেলে আমরা লুচি দিয়ে দিব।
লুচিটা এক পাশে ভালো করে হয়ে উঠলে তারপর অন্য পাশে উল্টাতে হবে। একদম কাঁচা অবস্থায় উল্টালে এটা নষ্ট হয়ে যাবে, তাই কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে এক পাশে, তারপর অন্য পাশে উল্টাতে হবে। তো ভাজা হোক দেখি, অনেকটাই হয়ে আসছে। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে, ঘুরাইয়ে দিতে হবে, উল্টে পাল্টে লুচিগুলো ভালোভাবে ভেজে তারপর তুলতে হবে। এক পাশ লাল হলে আরেক আরেক পাশ লাল হলে তারপর লুচি আমরা উঠিয়ে নিব। তার আগে না, ভালোভাবে না হলে আবার উঠাতে হবে না। আবার একটা লুচি দিয়ে দিলাম। সে একইভাবে এক পাশ লাল হলে ভালোভাবে এক পাশ হলে তারপর উল্টে দিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়েও দিতে হবে। লুচিটা বেশ ফুলে উঠছে, খুবই সুন্দর হচ্ছে। আবার আমরা উল্টে দিলাম। বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। প্রায় হয়ে আসছে। এখন আমরা তুলে নিব। এই তো বেশ খুব সুন্দর হলো লুচিগুলি। এভাবে আমরা সবগুলি লুচি একে একে ভেজে নিব এবং আপনারা নিশ্চয়ই উপভোগ করেছেন, আমরাও খেয়ে উপভোগ করব।